আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকের এই শানদার আজিমুশশান দারুল মারিফে তথা আমাদের প্রিয় জন্মভূমি এশিয়া উপমহাদেশের ছোট্ট দেশে এলমের জগতে যিনি দুনিয়ার সফর শেষ করে যাওয়ার আগ পর্যন্ত যিনি এলমে দ্বীনের খেদমত করেছেন, ইসলামী ঐক্যের জন্য কাজ করেছেন, কওমি অঙ্গনের শিক্ষা ব্যবস্থার ব্যাপারে যিনি আমূল একটি বিপ্লব সাধন করেছেন, হযরতুল আল্লামা আলহাজ মরহুম সুলতান জৌক সাহেব রহমতুল্লাহ আলাইহির স্মরণে আয়োজিত আলোচনা সভার সম্মানিত সদরে জলসা, মঞ্চে উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল, বিশিষ্ট আলেমে দ্বীন, সদ্য ডক্টরেট ডিগ্রি যিনি পেয়েছেন জনাব ডক্টর HM Hamidur Rahman Azad সাহেব দামাত বারাকাতুল আলিয়া, সাবেক কুতুবদিয়া মহেশখালীর সম্মানিত এমপি সাহেব, জাতীয় রাজনীতিতে 18 বছর যিনি সবচেয়ে বেশি নির্যাতিত, নিপীড়িত, অত্যাচারিত, 13 সালের 5ই মে গভীর রাত্রে যিনি সেই দিন শাপলা চত্বরে ওলামায়ে কেরামদেরকে বাঁচানোর জন্য নিজে এবং আমাদের সংগঠন ওনার পক্ষ থেকে প্রতিনিধিত্ব করেছিলেন, আজকের মঞ্চে উপস্থিত সম্মানিত বাংলাদেশ জামায়াতে ইসলামীর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হামিদুর রহমান আজাদ ভাই, মঞ্চে উপস্থিত আমার অত্যন্ত পরম মুরব্বী, রাজনৈতিক অঙ্গন, ইসলামী আন্দোলনের অঙ্গন, একামতে দ্বীনের আন্দোলন, সর্বোপরি এই উপমহাদেশে মুসলমানদেরকে রক্ষা করা, বিশেষ করে আমাদের এই ছোট্ট একটি দেশ, 18 কোটি মানুষের দেশ বাংলাদেশের 18 কোটি মানুষের মুক্তির ঠিকানায় যিনি আজীবন সংগ্রাম করেছেন, নেজামে ইসলাম পার্টির সভাপতি এবং হেফাজতে ইসলামের নায়েবে আমির হজরতুল আল্লাম আলহাজ মাওলানা মুফতি ইজহারুল ইসলাম সাহেব, সম্মানিত অন্যান্য উস্তাদবৃন্দ, ওলামায়ে কেরাম, উপস্থিতি আমার সর্বস্তরের দ্বীনি তৌহিদি ছাত্র যুবক বন্ধুরা, মাগরিবের নামাজের সময় হয়েছে, প্রধান অতিথি বক্তব্য রাখবেন, এখনই আজান দেবেন, আমি সময় নেওয়াটা সুন্দর হবে না। আমি শুধু একটি কথা আপনাদের খেদমতে আরজ করার জন্যে আপনাদের এই খেদমতে আমি একটা কথা উল্লেখ করব। হযরতুল আল্লামা মরহুম সুলতান জৌক সাহেবের সাথে আমার প্রথম পরিচয়, আমি যখন 2001 সালে এমপি ছিলাম, 2004 সালে উনি খানায় কাবাতে এতেকাব নিয়েছেন। এর আগে এমনি ওনার সাথে অনেক দেখা সাক্ষাৎ হয়েছে, গভীরভাবে সম্পর্ক। খানায় কাবার, যেটাকে ঠান্ডা হেরম বলে, যেখানে এতেকাব নেয়, ওই এতেকাব অবস্থায় আমিও আল্লাহ তাআলা আমাকে তৌফিক দিয়েছিলেন, নসিব করেছিলেন, এতেকাফে ছিলাম, তখনই ওনার সাথে আমার পরিচয়। এর আগে আমি ওনার বক্তব্য রাজঘাটা মাদ্রাসা, ফদুয়া হেদায়েতুল উলুম মাদ্রাসা, 91টা এমপি শাখা অবস্থায়, গভীর পরিচয় ছিল না, ওনার বক্তব্য শুনেছি। তো যাক, আজকে যেহেতু আলোচনা, আমরা একটু সময় নিয়ে আসলে ভালো হতো। প্রিয় দ্বীনি ভাই সব, 18টি বছর দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষের উপর কি নির্যাতন হয়েছে আপনারা সবাই জানেন। একটি জঙ্গি তকমা দিয়ে এই দেশের আলেম ওলামাদেরকে কি পরিমাণ বেইজ্জত করা হয়েছে। আমার সাথে মুফতি এজাজ সাহেব জেলে ছিলাম, সাতজন আলেমকে দেখেছি প্রায় 11 বছর ধরে জেল, 11 বছর ধরে কোনো জামিনও পায় না। যেমন আমি হাটহাজারী মাদ্রাসার একটা মামলাতে মার্ডার করতে গিয়েছি বলে, অথচ আমি ওদিন হাটহাজারী মাদ্রাসায় যাইই নাই। আমি শেষে যে কোর্টে বক্তব্য রেখেছি, অনেকেই আপনারা জানেন, আমাকে সেই মামলাতে অ্যারেস্ট দেখানো হলো, দীর্ঘদিন জেলে খাটলাম। এই আলেমদের উপরে নির্যাতন বিভক্তির ব্যাপারে আমাদের আমিরে জামাত ডক্টর শফিক সাহেব, উনি তো এখন বাংলাদেশের নেতা না, উনি এখন এশিয়া উপমহাদেশের মানবতাবাদী ইসলামী আন্দোলনের প্রতীক। উনি বলেছেন, আমরা আর বাংলাদেশে, জি ভাই, এখন যাইরগই মাঝে মুহূর্ত নাই বুঝি, মুশকিল অইলদে হতা বউত লম্বা তো, বদনার ভিতর গলাইতে, পুরা সাগর, কত সময় লাগলো না, বদনার ভিতর গলাই ফেলাইছে।
সম্মানিত উপস্থিতি, আমির জামাত ঘোষণা করেছেন, আগামী দিনে বাংলাদেশে যদি আমরা একটা ইসলামী রাষ্ট্র চাই, ন্যায়, ইনসাফ, মানবতা, কল্যাণ, বৈষম্যহীন ওয়েলফেয়ার একটি স্টেট চাই, তাহলে কাউমি আর আমাদের দেশের ঘোষণায় ওয়াহাবি এবং সুন্নির মধ্যখানে যে দেওয়াল আছে, এই দেওয়াল ভেঙে দিয়ে আজকে মুফতি এজহারুল ইসলাম সাহেব এখানে আছেন, এই দেওয়াল ভেঙে দিয়ে সমস্ত আলেমদেরকে ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে নতুন বাংলাদেশের আগামী দিনের যে অভ্যুত্থান এবং বিপ্লব হবে, সেটা হবে ইসলামী বিপ্লব এবং ইসলামী রাষ্ট্র কায়েমের সেই দিন একটি গণ আন্দোলন এবং গণজোয়ার সৃষ্টি হবে। আর এটারই প্রতীক ছিলেন মরহুম মোহাম্মদ সুলতান জৌক সাহেব। আমি সর্বশেষ অসুখের সময় এই বাসায় এসে দেখা করেছি, দোয়াও নিয়েছি এবং ওনার কাছ থেকে কিছু কথাও নিয়েছি। দোয়া করবেন, সময় নাই। এত সাগর, সাগরের মতো এলমে দ্বীনর বিশাল মহাসাগর, ইবারে আঁর ডইক্যা উগ্গা নগণ্য নাখান্দা, নালায়েক, খাকসার, বদনার ভিতর ঢুকাইবে, বদনা তো ন ফাইয়ুম, গলসর ভিতর ঢুকন সম্ভব অইবো না 5 মিনিটের ভিতর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।